রবিবার সকালে দুর্গা চৌমুহনীস্থিত কাটাখাল এলাকার এলাকাবাসীরা দেখতে পায় দুর্গা চৌমুহনী কাটাখালে বিস্তর পরিমাণ ঔষধ কে বা কারা ফেলে গেল। যে ওষুধগুলি শিশুদের জন্য প্রেসক্রাইব করা হয় সেই ওষুধগুলির যেগুলোর মেয়াদ উত্তীর্ণ হয়েছে রবিবার। এলাকাবাসীর অভিযোগ, বিভিন্ন আয়ুষ্মান স্বাস্থ্য কেন্দ্রে গেলে বলা হয় বাইরে থেকে ওষুধ কেনার জন্য। ওষুধগুলি বিভিন্ন জায়গায় বেআইনিভাবে দিয়ে দেওয়া হয়, পাশাপাশি মেয়াদ উত্তীর্ণ হলে এভাবেই ফেলে দেওয়া হয়, কিন্তু গরিবদেরকে দেওয়া হয় না বলে এলাকাবাসীর অভিযোগ। পাশাপাশি এভাবে উন্মুক্তভাবে ফেলে দেওয়া ওষুধগুলি যদি কোনো বাচ্চা মুখে দিতে পারে তাতেও বিপদ হতে পারে বলে তাদের আশঙ্কা। এভাবে মেয়াদ উত্তীর্ণ করে ওষুধ ফেলে দেওয়া নিয়ে তদন্তের দাবিও জানায় এলাকাবাসীরা।
ওষুধটি যে ফালাইছে কি?
ইডি তো আয়ুষ্মান থেকে এনে ফেলাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা দিয়ে গেলে ওষুধ দেয় না, কোনো ওষুধ নাই, কিনে আনেন।
এটি ফালাইছে, ফালাইছে গেলে
ফেলাইতে গেলে না তারা না জানে। এত তো ওষুধ, এটা কম নেই ওষুধ দিয়ে না। আর মানুষের গেলে দেয় না, ফুলাবান্ডা দেয় না, এটা ফুলাবান্ডার ওষুধ আছে দেয় না। গেলে কবে কিনে আনেন, আপনারা কিনে আনেন। একটা বা দুইটা বড়ি দিব, দিয়ে সেরে কবে কিনে আনেন।
কবে ফালাইছে? কবে?
হয় হয়েছে, হয়েছে কত 5-6 দিন, 5-6 দিন হয়েছে। আমার নাতি আয়া সেদিন ক মা ঠাম্মা দেহ দেহ কত ওষুধ
আপনারা যখন যান এনে যান কি আমরা দেন ওষুধ দেন না?
কম দে, এক পাতা তিন পাতা চারি পাতা লেখলে এক পাতা দে, আর এক পাতা দে না, দুই পাতা দে না।
ফালাইছে গেলে তাহলে এটি একবারে।
ফালাইছে কেন মানে তারা না জানে, আমরা তো করতে পারতাম না। ফালাইছে কেন, ফালাইছে কেন তো আমরা করতে পারি না।